পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ্যক্রমে পাঠ্য মতি নন্দীর কোনি উপন্যাসটি ধারাবাহিকভাবে অ্যানিমেশনের মাধ্যমে কয়েকটি পর্বে আমরা আলোচনা করব। তাহলে আজ প্রথম পর্বে আলোচনা শুরু করা যাক। বারুণী তিথি উপলক্ষে গঙ্গার বুকে প্রচুর মানুষের সমাগম হয়েছে। মানুষজন গঙ্গায় ডুব দিয়ে ও মা গঙ্গাকে কাঁচা আম নিবেদন করে চলে যাচ্ছে। এখানে বয়স্ক মানুষদের ভিড়টাই সাধারণত বেশি। এই তিথি উপলক্ষে ঘাটের চারিদিকে দোকানপাট বসেছে। দেখে মনে হচ্ছে এক বিপুল উৎসবের সমারোহে ভরে গেছে চারিদিক। এরই মধ্যে ঘাটের অন্য এক প্রান্তে বিষ্টুধর ওরফে বোস্টাদা নামে এক বিশাল দেহি স্থূলাকায় ধনী ব্যক্তি একটা তেলচিটে ছেঁড়া মাদুরের ওপর উপুড় হয়ে অন্যকে দিয়ে সারা শরীর মালিশ করাচ্ছেন। তার এই মালিশের কর্মকাণ্ড দেখে সাদা লুঙ্গি আর গেরুয়া পাঞ্জাবি পরা ও কাঁধে রঙিন ঝোলাওয়ালা একটা লোক মুচকি হাসতে থাকেন। বিষ্টুধর বুঝতে পারেন যে লোকটি তার স্থূলতা দেখে তাচ্ছিল্যের হাসি হাসছেন, ফলে লোকটির উপর তার খুব রাগ হয়। লোকটি বিষ্টুধরকে শরীরের অতিরিক্ত ওজনের ফলে যে নানা রোগ হতে পারে সেটা বলেন এবং সেই সঙ্গে cholesterol level, blood sugar level ইত্যাদি টেস্ট করার কথাও বলেন। কিন্তু এ সমস্ত কথা শুনে বিষ্টুধর খুবই রেগে যান। এরপর লোকটি খাওয়ার প্রসঙ্গ তুললে বিষ্টুধরের তার ডায়েট করার কথা বলেন যে তিনি রোজ আধ কিলো ক্ষীর খেতেন, এখন তিনশো গ্রাম খান। জলখাবারে কুড়িটা লুচি খেতেন, এখন পনেরোটি খান। ভাত খান আড়াইশো গ্রাম চালের, রাতে রুটি খান বারোখানা, ঘি খান চার চামচ, বিকালে দু গ্লাস মিছরির শরবত আর চারটে কড়াপাক খান। কিন্তু শেষ পর্যন্ত যখন লোকটি বিষ্টুধরকে বলেন যে তার অতিরিক্ত ওজন হার্টের পক্ষে বিপজ্জনক, তখন বিষ্টুধর মৃত্যু ভয়ে ভীত হয়ে পড়েন। তিনি অতিরিক্ত ওজন কমানোর উপায় খুঁজতে লোকটিকে বলেন যে তার ইচ্ছে করে খুব রোগা হতে, কিন্তু হতে পারেন না। এই সময় গঙ্গার বুক থেকে একটা তীক্ষ্ণ চিৎকার ভেসে আসে। লোকটির ধ্যান সেদিকে চলে যায়। লক্ষ্য করে দেখতে পান যে গঙ্গার তীর থেকে কোনি নামে কাউকে ডাকা হচ্ছে। এরপর লোকটি দেখেন যে গঙ্গায় ভাঁটার টানে একটি আম ভেসে যাচ্ছে, আর সেই আমটিকে পাওয়ার জন্য দুটি ছেলের সঙ্গে সাঁতারের প্রতিযোগিতায় নেমেছে কোনি নামের মেয়েটি।
মেয়েটির পাকেও চেপে ধরলে শেষ পর্যন্ত মেয়েটি আর সেই আমটি পায় না। তখন তীরে উঠে মেয়েটির সঙ্গে যারা ওর পা ধরেছিল তাদের সঙ্গে মারামারি করে সেই আমটি দখল করে ফেলে। এই সমস্ত কিছু স্নানার্থী লোকটির মনোযোগ আকর্ষণ করে। এখানেই এই পর্বের পরিসমাপ্তি ঘটে। পরবর্তী পর্বে আমরা কোনি উপন্যাসের পরবর্তী ঘটনা সম্পর্কে আলোচনা করব।